নমস্কার, আপনারা দেখছেন ইনস্টা চ্যানেলের আজকের হট সেগমেন্ট। আজ আমাদের ফোকাসে আছেন টলিউডের হ্যান্ডসাম হাঙ্ক, জনপ্রিয় অভিনেতা Ronjoy Bishnu. রণজয় তার নতুন ফটোশ্যুটে সম্পূর্ণরূপে বদলে ফেলেছেন নিজের লুক। এই সিরিজে তিনি যেন নিয়ে এসেছেন এক ডার্ক ও ডেয়ারিং ভাইব, যা ইন্টারনেটে ঝড় তুলেছে। রণজয়কে দেখা যাচ্ছে সম্পূর্ণ ক্যাজুয়াল ও স্টাইলিশ পোশাকে, কখনো লেদার জ্যাকেট আর সানগ্লাসে, যা তাকে দিয়েছে একটা ব্যাড বয় বা রকস্টার লুক। আবার কখনো কালো ওভারসাইজড শার্ট, নিচে কালো কার্গো প্যান্ট এবং সাদা স্নিকার্সে তিনি নজর কাড়ছেন। এই ডার্ক এবং নিউট্রাল কালার প্যালেটের কম্বিনেশন তাকে করে তুলেছে আরও আকর্ষণীয়। রণজয়ের এই শ্যুটে প্রতিটি পোজই দারুণ মুডি এবং ইন্টেন্স। জানালার ধারে দাঁড়িয়ে গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকা বা হাতে মুখ ঢেকে থাকা পোজগুলোতে এক ধরনের রহস্যময়তা রয়েছে। তীক্ষ্ণ চাহিনি এবং সানগ্লাসে তার আত্মবিশ্বাসী লুক, সব মিলিয়ে রণজয়ের এই Streetstyle সত্যি প্রশংসার দাবি রাখে। এক কথায় তিনি প্রমাণ করলেন যে সাধারণ ক্যাজুয়াল পোশাকেও কিভাবে ফ্যাশন গোল সেট করা যায়। তার এই মনোমুগ্ধকর লুক দেখে ফ্যানেরা যে মুগ্ধ তা বলাই বাহুল্য। রণজয়ের এই চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইনস্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আমরা আবার আসবো অন্য কোনো তারকার নতুন আপডেট নিয়ে।